GPF interest বা প্রফিট। ফতোয়া বিভাগের মতে জিপিএফ এ প্রদত্ত অর্থ সুদ কিনা সেটা আমরা আজকে জানবো। যদিও সরকার ইতিপূর্বে এটিকে সুদ বা ইন্টারেস্ট যেখানে যেখানে উল্লেখ আছে জিপিএফ এর বিধিমালায় সমস্ত জায়গায় সে সুদ বা ইন্টারেস্ট কথাটি পরিবর্তন করে প্রফিট বা মুনাফা লেখার জন্য একটি আদেশ জারি করেছে। তবে ফতোয়া নং সত্তর একান্ন গত বাইশ সাত দু হাজার চোদ্দ তারিখের ফতোয়া বিভাগ জামিয়া রাহমানিয়া আরাবিয়া সাত মসজিদ মোহাম্মদপুর ঢাকা বারোশো সাতের পত্রের মাধ্যমে জিপিএফ এর অতিরিক্ত প্রদত্ত অর্থ সুদ কিনা তার উত্তরে বলা হয়েছে যে এটা আসলে শরিয়া ভিত্তিক বা ইসলামিক দৃষ্টিতে সুদ কিনা সেটি ব্যাখ্যা করা হয়েছে। সরকারি বিধি মোতাবেক বাধ্যতামূলক বা আবশ্যিকভাবে জিপিএফ ফান্ডে বা জেনারেল প্রভিডেন্ট ফান্ডে বেতন হতে কর্তন করে বা বেতন কর্তন করে পরিবর্তিত তার সাথে যে অতিরিক্ত টাকা দেওয়া হয় তাকে শরিয়ার দৃষ্টিতে আসলে এটিকে সুদ বলা যাবে না, কারণ এটি হচ্ছে বাধ্যতামূলকভাবে জিপিএফ এ টাকাটি কর্তন করা হয়। তবে অনেকে বলছেন বা এই ফতোয়া দেওয়া যে পত্র সে পত্রে আরও বলা হয়েছে তাই এটি গ্রহণ করা যাবে এবং বৈধ। আর এ ফান্ডে চাকরিজীবীর স্বেচ্ছায় রাখা টাকার অতিরিক্ত অংশ সৎকা করে দেওয়া দেওয়া চাই, অর্থাৎ অতিরিক্ত যে অর্থ আছে সেটা আসলে সৎকা করে দেওয়ার কথা বলা হয়েছে। যে ফতোয়া বিভাগের যে পত্র সে পত্রে স্পষ্ট এটি বলা হয়েছে। মূলত এটি মোহাম্মদপুরের যে জামিয়া রাহমানিয়া আরাবিয়া সাত সাত মসজিদ সেটিতেই মূল সেখানেই মূলত এ ধরনের একটি পত্র জারি করা হয়েছে। সে পত্রের নমুনা ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। সেখানে এই ব্যাপারটি স্পষ্টভাবে বলা হয়েছে যে যেহেতু জিপিএফ এর সুদ এটি এটি আসলে বাধ্যতামূলকভাবে, যদিও এখন জিপিএফ এর যে বর্তমান আইবাস প্লাস প্লাস আসে সেখানে কিন্তু এটি চাইলে আপনি সুদ যোগ নাও করতে পারেন, অর্থাৎ সুদ নাও নিতে পারেন এমন বিধান রয়েছে। কেউ যদি চায় যে সুদ নিবে না সে নাও নিতে পারে। এছাড়া অতিরিক্ত টাকা কর্তন না চাইলেও করতে পারবে। সর্বোচ্চ যদিও মূল বেতনের পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কাটা যায়, কাটানো যায়, চাইলে কেউ ইচ্ছা করলে সে কম কাটতে পারে। অন্যদিকে আপনার কিন্তু যে ফাইভ পার্সেন্ট কর্তন এটি কিন্তু ঐচ্ছিক নয়, এটি হচ্ছে বাধ্যতামূলক, এটা আপনাকে কর্তন করতেই হবে। তো ফতোয়া বিভাগের যে ই আছে আপনার চিঠিটি আছে, সে চিঠিটি মূলত আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো তারপরেও অনেকে দেখা যাচ্ছে এই টাকা দিয়ে কেউ কেউ হজ করছেন, আবার কেউ কেউ হজ করতে চান না, যে এখানে মূল টাকাটা মূল টাকাটা নিয়ে যেতে চান এবং মূল টাকা নিয়ে সেটি দিয়ে অনেকে হজ করে। তো এটা আসলে পুরোপুরি আসলে নিজের আপনার ইচ্ছার উপর নির্ভর করবে যে এই টাকা আপনি অতিরিক্ত টাকা আপনি নেবেন কি নেবেন না, সেটা আপনার উপরে ইচ্ছা করবে। যদিও ফতোয়া বিভাগের এই ফতোয়াটা আপনি চাইলে মানতেও পারেন, নাও মানতে পারেন। ধন্যবাদ।